কেজি আড়াইশো, কেজি আড়াইশো,
কেজি আড়াইশো না? আচ্ছা, মানে কুড়াল তিনশো টাকা কেজি না?
কেজি আড়াইশো টাকা কেজি।
আচ্ছা,
কাশি হচ্ছে পঞ্চাশ, ষাট, সত্তর, একশো আছে,
অনেক দামের জিনিস রয়েছে। আপনি এই বাজারে কত বছর ধরে ব্যবসা করেন?
পনেরো আগে নয় বছর,
আচ্ছা, সংগ্রামের?
পনেরো আগে নয় বছর।
আচ্ছা, অনেক দিন ধরে দেখতে পাচ্ছেন, ব্যবসা করতেছেন উনি সংগ্রাম আগে থেকে বহুদিন। আপনার বাড়ি কোথায়?
আর আমরা কাউরা গোল।
গয়েশপুর বাজার। আচ্ছা,
দোকান
খবরগাঁও না?
আবার ঘরে রাখা আছে।
আচ্ছা, মাল রাখা জানেন আর কি। আসসালামু আলাইকুম। এখন রয়েছে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার বরমী বাজারে। এখানে দা, কোরাল, কুমড়া এগুলি এগুলি কোদাল এগুলি বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে চাচার কাছে রয়েছে, জিজ্ঞেস করে দেখি। আসসালামু আলাইকুম চাচা, শ্রেণী কত করে পিস? এগুলি কত করে? ষাট টাকা, সত্তর টাকা না? এখন তো ধান কাটার সিজন, কাঁচি চলতেছে বেশি। কাঁচি কোনটা কত করে পিস একটু জানান তো দেখি। ষাট টাকা। আচ্ছা, চিকুন্ডি কত? চিকুন্ডি তিরিশ, কম দাম না? আর এখানে রয়েছে কোদাল। আপনারা কোদাল কেমন বিক্রি করেন? পাঁচশো টাকা পিস হিসাবে না? সাড়ে তিনশো, পাঁচশো, বিভিন্ন সাইজ অনুযায়ী দাম রয়েছে। আর এখানে রয়েছে কুড়াল, দেখাই আমরা, এটা কেমন বিক্রি করেন? তিনশো। এটা কি কেজি? দুইশো আশি। এটা কি কিস মানে কেজি? কেজি না? দুইশো আশি টাকা কেজি। আচ্ছা, ঠিক আছে। তো এখানে রয়েছে দাও রয়েছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, কুড়ালের মধ্যে কি আরো ভালো মন্দ হয় না? লোহা কি না এটাই ভালো না? দুইশো আশি টাকা কেজি। এটা ওজন কেমন, কতটুকু হবে? দেড় কেজি নাকি ছয়শো? আচ্ছা, এরকম সাইজ। আচ্ছা, ঠিক আছে। আর এখানে কোদালের লাঠিও রয়েছে দেখতে পাচ্ছেন, বডিও রয়েছে। এর বাইরের কাছে রয়েছে আপনার দেখতে পাচ্ছেন দা, কোরালের এগুলো আইটেম দেখতে পাচ্ছেন। ভাই, এটাতে কি করে জানি? মাটি গাছ টাছ পরিষ্কার করে না? কত করে পিস এগুলা? আশি নব্বই না? আর এখানে চাচা, এটা কি আপনার না? না আপনার না? আর নারকেল কুড়ানি নিচে দেড়শো না? আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলি আসলে বর্তমানে পিঠা সিজন, নারকেলের যেহেতু কারবার বেশি সেজন্য এটা লাগবে আপনাদের। দেখতে পাচ্ছেন দেড়শো টাকা পিস বিক্রি করতেছেন ওনারা এই বরমী বাজারে। তো এছাড়াও আপনারা আরো স্থায়ী দোকান রয়েছে, ওনারা শুধু হাটের দিন বিক্রি করেন এই বাজারে। এই যে এদিকেও আহ দেখতে পাচ্ছেন এই যে অনেক দা, বাইরে শুধু একটা দাওয়ার দাম জিজ্ঞাসা করি। দাও ভাই কোনটা কত একটু বলেন তো দেখি। বড়।
নিচে তিনশো আর এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওটা হেভি না? চারশো পঞ্চাশ আর হলো তিনশো। আর বডি আপনার বড়টা কত? পাঁচশো। আর আপনার ধরেন এই এই সাইজ দুইশো। আপনি তো শুধু হাটের দিনই বিক্রি করেন না? এই বাজার বাদ দিয়ে কোন বাজার বিক্রি করেন? শ্রীপুর। বিভিন্ন হাটের দিন বিভিন্ন বাজারে বিক্রি করেন না? এই বাজারে তো বেচা কিনা ভালোই হয় ভাই না? আচ্ছা, বড় বাজার, আর সারাদিনই বসে দেখতে পাচ্ছেন। এদিকে আরো দোকানপাট রয়েছে অনেক। আর এই যে এগুলি হলো আপনার ছোট চাকু। আচ্ছা, এগুলি কত করে পিস?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস, তিরিশ চল্লিশ না? আচ্ছা, আর এখানে রয়েছে যে এটা আপনার নারকেল কোরআনি, আগে এগুলি চলতো, এখন এরকম চলে না। এগুলি কত করে পিস? এটা তিরিশ টাকা। আর ওইটা হলো আপনার বেশি দাম, দেখতে পাচ্ছেন। তো অনেক আইটেম রয়েছে যেদিকেও আরো দোকানপাট রয়েছে দেখতে পাচ্ছেন দা কোরালের। আর এখানে আমরা জিজ্ঞেস করি, আর কি জিজ্ঞেস করা যায়, এদিকে নারকেল কোরাল রয়েছে দেখতে পাচ্ছেন, এদিকে দোকানপাট রয়েছে অনেক। এই যে আগলা জায়গা অনেকে দোকানে বসেছেন এই বরমী বাজারে। আমরা এই যে এদিকেও দাদার কাছে কিছু আইটেম দাম দর জানাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি ভালো আছি। আচ্ছা, উনি দা কোরাল এগুলি বিক্রি করতেছেন এই বাজারে দেখতে পাচ্ছেন। জিজ্ঞাসা করি, আচ্ছা কোদাল এগুলি কত করে পিস? কোদাল কত করে পিস বিক্রি করেন? দেখাই,
এটা বাবা কেজি আড়াইশো, কেজি আড়াইশো,
কেজি আড়াইশো না? আচ্ছা, মানে কোরাল তিনশো টাকা কেজি না?
কেজি আড়াইশো কেজি, কাশি হচ্ছে পঞ্চাশ, ষাট, সত্তর, একশো, তিরিশ তিরিশ দশ।
আচ্ছা, অনেক দামের জিনিস রয়েছে। আপনি এই বাজারে কত বছর ধরে ব্যবসা করেন?
আমি সংগ্রহ গেছি নয় বছর,
আচ্ছা, সংগ্রামের?
সংগ্রহ আগে নয় বছর।
আচ্ছা, অনেক দিন ধরে দেখতে পাচ্ছেন ব্যবসা করতেছেন উনি সংগ্রাম আগে থেকে বহুদিন। আপনার বাড়ি কোথায়?
আমরা
গয়েশপুর বাজার। আচ্ছা, গয়েশপুর তো হাট বৃহস্পতিবার। আচ্ছা, বৃহস্পতিবার।
রোববার
আসলে গয়েশপুর হাটটা মোটামুটি আগে আরো জমজমাট ছিল, এখন ওরকম নাই।
পঞ্চাশ
আর এখানে কোরাল কি এগুলি ভালো মন্দ আছে না একদমই?
এক অরিজিনাল
রেলে রেলের পাতের না? আচ্ছা, কত তিনশো টাকা কেজি না? হাটের দিন তো মোটামুটি বেচা কিনা ভালোই হয় না? আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেকদিন ধরে ব্যবসা করেন, বড় বাজার আহ এই বরমী বাজার। এদিকে আর দোকানপাট রয়েছে অনেক। আমরা দেখাইলাম আপনাদেরকে আহ লোহা জিনিসপত্রের দাম দর এই বরমী বাজার থেকে। আমরা এদিকে আরো কিছু লোহার আইটেম দেখাই আপনাদেরকে চাচার কাছ থেকে। এই দেখেন, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কি করাত না? এটা কত করে পিস? এটা দেড়শো টাকা পিস। এই করাতগুলো এখন বেশি একটা চলে না, এগুলো এখন বাজারে রেডি করা করাতে চলে বেশি। আর এখানে রয়েছে আপনার, এটা কি মাটি কোদাল লাগে নাকি? এগুলি কেমনে বিক্রি করেন?
এটা হলো এটা হাতে মাটি তুলে লাগে না,
আচ্ছা, এটা আচ্ছা তুলনা লাগে বুঝছি, পাত দিলে মাটি উঠে।
পা দিলে মাটি।
আচ্ছা, এগুলি কত করে পিস?
এটা বড়টা বেশি আমি বেশি কমে, আমি বেশি দেড়শো টাকা, ছোটটা বেশি একশো।
আচ্ছা, বড়টা দেড়শো টাকা। আচ্ছা, উনি পাইকারি বিক্রি করেন না? আচ্ছা ঠিক আছে। আপনার দোকান কোথায়?
আবার দোকান সকফরগাঁও, আর প্রতি সপ্তাহে আবার ঘরে রাখা আছে
গফরগাঁও না? আচ্ছা, মাল রাখা জানেন আর কি। গফরগাঁও কই? গফরগাঁও বাজারে?
গফরগাঁও গ্রাম।
আচ্ছা, গফরগাঁও বাজারে নাকি না ভিতরে?
গ্রাম বাংলার মাজার আছে না, গ্রাম বাংলার মাজারের লোক।
আচ্ছা আচ্ছা, ওইদিকে। আচ্ছা, উনি এই দেখেন, এই জিনিসটা দিয়ে আপনার মাটি তুলতে পারবেন। আমরা দেখাই আপনাদেরকে, দেখতেন। এটার নাম কি বলে এটা রে?
এটা হলো গুম
কি বুমখন্তি।
গুম করতি
আচ্ছা, একদম আপনারা এটা দিয়া এই যে আপনার বাঁশের সাথে লাগাইয়া বাঁশের সাথে কইরা, আচ্ছা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, আহ, শক্তিশালী বাড়ি আছে।
এবার দিলে বাইরে দিলে তো মাটি আইলে।
দেড়শো টাকা উনি বিক্রি করতেছেন এই বাজারে। আর এখানে আরো অনেক জিনিসপত্র রয়েছে ওনার কাছে। এই যে আপনারা কাঁচি রয়েছে, কাঁচি কত করে বিক্রি করেন? কোনটা কত?
আজকে এটা চল্লিশ টাকা হবে, পঞ্চাশ টাকা হবে,
চল্লিশ পঞ্চাশ। আর চিকনটা?
তিরিশ টাকা।
আচ্ছা, এখন তো ধান কাটার সিজন, এগুলি চলতেছে বেশি,
আবার এই বড় ডাইলো একশো টাকা।
ভারী আর কি না, হেভি আর কি। এটা একশো টাকা।
এটা যেটা এক বছর ধরে।
আচ্ছা, টেকসই হবে বেশি আর কি। তো দেখেন, আর আরো জিনিসপত্র রয়েছে ওনার কাছে। এই বরমী বাজারে উনি হাটের দিন বিক্রি করেন এই আইটেমগুলি। সকালবেলায় আসে না?
বেলুন ফিরি
আচ্ছা হ্যাঁ, এগুলি পাবেন। বেলুন পিড়ি, লেবু চিপার, এগুলি কত করে বিক্রি করেন? লেবু আশি টাকা।
লেবু চিপা আশি টাকা।
আচ্ছা ঠিক আছে। এই দেখেন আপনারা লেবুর শরবত খাইলে এটা দিয়া চাপ দিয়া শরবত খেতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ চাচা আপনাদের। অনেক জিনিসপত্র আপনার কাছে রয়েছে। এটা কি বলে,
এটা হইলো আটটা গাছ বন্ধলা করি আমার কান্না।
কি করে এটাতে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা আপনার যারা গ্রামে বাড়িতে কাজ করেন তাদের লাগবে এটা।
এটা আবার হইলো গোলাপানের খেলনা,
হ্যাঁ, এটা কত করে পিস?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা পিস। আচ্ছা, আপনার কাছে কিছু অন্যরকম আইটেম পাইলাম আর কি, যেগুলো অনেক অনেক কাছে নাই আরো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। তো জানানোর চেষ্টা করলাম আহ, লোহার জিনিসপত্রের দাম দর এই বরমী বাজার থেকে। আপনারা কমেন্ট করে জানাবেন আহ কেমন লাগলো ভিডিওটা।